জামালপুরের সন্তান এরকম রিংয়ের ভিতরে আমার এই দেহটা বাইঙ্গা চিরা গুটিমুটি হয়ে ঢুকবো। আর এরকম আমার মতো কেউ যদি ঢুকতে পারেন পঞ্চাশ হাজার টাকা পুরস্কার আমি ভাঙচুর দিব। দেখেন তো আমার মতো কেউ ভাঙ্গা চিরা কেউ ঢুকতে পারেন কিনা। এই টুকের ভিতর দিয়ে আমি ঢুইকা বাড়াবো, লক্ষ্য করেন তো। ভাই এত পরিশ্রম করে খেলা দেখাইতাছি, আমার এই ভিডিওটা ভাই দেখা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে দিয়েন ভাই। এত পরিশ্রম করে পরিশ্রম করে ভাই জায়গায় জায়গায় যায় ভিডিও করি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য।